নরকের দরজা খুলে গেছে। বিকিনি দ্বীপ এতদিন ধরে ছিল একটি নিশ্চুপ দ্বীপ, যেখানে কিছু একটা লুকানো ছিল। বলা হয়ে থাকে, এই নরকের দরজা খোলার পর থেকেই পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। বিকিনি দ্বীপ একা, নীরবে সহ্য করছে সবকিছু এবং চেষ্টা করছে টিকে থাকার। কিন্তু এটা যে মরুভূমির মাঝখানে মধুর মতো কিছু দিয়ে খোলা হবে, সেটা তারা বুঝতেই পারেনি। দূর থেকে দেখলে আপনার মনে হতে পারে এটা কোনো আগ্নেয়গিরি, কিন্তু একটু কাছে গেলে বোঝা যায় এটা আগ্নেয়গিরি না, বিশাল মরুভূমির মাঝখানে তৈরি হওয়া একটি গর্ত, যেখানে আগুন বের হচ্ছে। এর চারপাশে ছড়িয়ে পড়ছে তাপ এবং আগুন ক্রমশ বড় হচ্ছে। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এত বড় একটা ঘটনা হওয়া সত্ত্বেও কেউ এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই নরকের দরজা খুলল কিভাবে? এটা থামবে কবে? আর কেন মানুষ দূর থেকে এটা দেখতে পেলেও বুঝতে পারে কি হচ্ছে? রাতে তো হেঁটে যাওয়াও যায় না। আগে থেকেই জানা ছিল যে একদিন এই দরজাটা খুলবে, কিন্তু ঠিক এইভাবে খুলবে সেটা কেউ ভাবতেও পারেনি। দূর থেকে মনে হয় শুধু আগুন, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটা শুধুই আগুন না, এটা এক গভীর গর্ত, যার ভেতর থেকে যেন নরকের শ্বাস বেরিয়ে আসছে। এটাই হলো সবচেয়ে বড় বিপদ। এই আগুনের পেছনে বছরের পর বছর ধরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে। কিন্তু সমস্যা হলো, যতবার এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে, ততবারই এটা আরও বড় হয়েছে। তুর্কমেনিস্তানে রাজধানী থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে কারাকুম মরুভূমিতে এই নরকের দরজা খুলে গেছে। এর গভীরতা প্রায় সত্তর মিটার এবং প্রস্থ প্রায় ত্রিশ মিটার। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন ডোর টু হেল, বাংলায় বলা হয় নরকের দরজা, কারণ এই আগুন একবার জ্বলে ওঠার পর কখনোই নিবেনি। বিভিন্ন ধর্মবিশ্বাস অনুসারে সবচেয়ে পাপী মানুষদের এই পথ দিয়েই নরকে পাঠানো হবে। কিন্তু মজার বিষয় হল, এই নরকের দরজা এক বা দুই দিনে খোলেনি। অনেকে বলে এটা খোলা হয় উনিশশো একানব্বই সালে, কিন্তু আসল ঘটনা হল উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানী এখানে খনন কাজ শুরু করেন। তখনকার উদ্দেশ্য ছিল গ্যাস উত্তোলন করা, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় পুরো খনি ধসে পড়ে এবং গ্যাস বেরোতে থাকে। বিজ্ঞানীরা ভেবেছিলেন আগুন ধরিয়ে দিলে গ্যাস পুড়ে শেষ হয়ে যাবে, কিন্তু সেই আগুন আজও জ্বলছে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, পঞ্চাশ বছর পার হয়ে গেল পৃথিবীর বেশিরভাগ মানুষ এই জায়গার কথা জানেই না, কারণ তুর্কমেনিস্তান সরকারের পক্ষ থেকে এর কোনো স্বীকৃতি বা প্রচার হয়নি।
যারা এই গর্তের কাছে গেছেন তারা বলেন এটা সাধারণ আগুন না। রাতে সেখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। অনেকেই বলেন গর্তের ভেতর থেকে কান্নার মতো শব্দ আসে, কারো কারো মতে পুড়তে থাকা আত্মার আর্তনাদ।
বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। আশ্চর্যের বিষয় হল, এত আগুনের মাঝেও ছোট ছোট জীবনের উপস্থিতি পাওয়া গেছে। তবে বিজ্ঞানীরা এখনও জানেন না এই প্রাণীরা কিভাবে টিকে আছে। অনেক সাধু সন্ন্যাসী বা ধর্মীয় ব্যক্তি এই জায়গাকে নরকের দরজা হিসাবেই মানেন। কেউ কেউ বলেন, যদি আপনি আপনার শত্রুকে এই দরজার দিকে ঠেলে দেন তাহলে সে আর কখনো ফিরে আসবে না। এই আগুন কেন এখনও জ্বলছে তার উত্তর খুঁজতে গিয়েই বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আজও নিশ্চিত করে বলা যায় না এই আগুন কবে নিভবে অথবা আদৌ কখনো নিভবে কিনা। অনেক বিজ্ঞানীর চোখে এই গর্তটি এমন এক জায়গা যেখানে ঈশ্বর যেন নিজেই পূজার অধিকার দিয়েছেন, কারণ স্থানীয় লোকজন এখনও এই গর্তকে পবিত্র স্থান মনে করে পূজা করে। আমি আগেও বলেছি, যদি আপনি এই গর্তের কাছে যান এবং আপনার শত্রুকে সেখানে নিয়ে যান, তবে আপনি হয়তো দেখবেন সে এক দানবের রূপ নিয়েছে এবং এরপর সে আর আপনার শত্রু থাকবে না। তাহলে প্রশ্ন হল, এই আগুন আসলে কিভাবে জ্বলছে? উত্তরটা খুব সহজ। উনিশশো একাত্তর সালে যখন কিছু বিজ্ঞানী এখানে এসে গণন কাজ করছিলেন, তখন দুর্ঘটনাবশত একটা গর্ত তৈরি হয়ে যায়। এরপর তারা বুঝতে পারেন এই গর্ত থেকে বিপুল পরিমাণ গ্যাস নির্গত হচ্ছে। তখন তারা ভেবেছিলেন আগুন লাগিয়ে দিলে গ্যাস দ্রুত নিঃশেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়নি।
তারা ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই আগুন নিভে যাবে, কিন্তু এখন দু হাজার পঁচিশ সাল, আর সে আগুন এখনও জ্বলছে। তাহলে কেনই আগুন নিভছে না? বা বলা ভালো, এটা আদৌ নিভবে তো? এখনও পর্যন্ত কোনো বিজ্ঞানী নিশ্চিতভাবে বলতে পারেননি কেন এটা বন্ধ হচ্ছে না। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এটা একমাত্র নরকের দরজা নয়। পৃথিবীর আরও অনেক স্থানে এমন দরজা খুলে যেতে পারে। তখন হয়তো পুরো পৃথিবী একদিন নরকে ডুবে যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এ ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নরকে না ডুবে যেতে চাইলে সত্যকে জানুন, সতর্ক থাকুন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।